আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি। তো দেখতে দেখতে আলহামদুলিল্লাহ অনেকগুলো ভ্লগ হয়ে গেল। তো আপনারা যদি পাশে থাকেন ইনশাল্লাহ আরও ভ্লগ আসবে, আরও ভিডিও আসবে ইনশাল্লাহ সামনে। তো আশা করি আপনারা এভাবেই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। তো আজকে সকালে ভাবতেছি একটু বের হব। সকাল থেকে বৃষ্টি, মনে সকাল থেকে বলতে কালকে রাত্রে থেকে বৃষ্টি শুরু হয়েছে আর কি। প্রায় টানা সকাল সাড়ে সাতটা আটটা পর্যন্ত বৃষ্টি নামছে, যে কারণে সকালে বের হইতে পারি নাই। তো এখন যাব হচ্ছে, আমার আজকে দুইটা এক্সাম আছে, তো এক্সাম দিতে যাব। তো এখন বের হবো, এখন বাজে প্রায় নয়টা প্রায় বাজে এখন। তো এক্সাম হচ্ছে সাড়ে এগারোটা থেকে, তো হাতে একটু সময় নিয়ে বের হবো। ওইখানে যাওয়ার পর একটু কাজ আছে, সেই কাজগুলি শেষ করতে হবে। এখন যদি দশটায় বের হই তাহলে ওখানে যেয়ে পৌঁছতে পারবো না, যে কারণে নয়টার দিক বের হচ্ছে ইনশাআল্লাহ। তো চলুন যাওয়া যাক। তো বের হয়ে পড়লাম, আর দরজাটা লক করে নিতেছিলাম। আর আজকে সবাই হচ্ছে বাড়িতে গেছে, আমার এক্সাম দেখে আমি যেতে পারি নাই। তো এখন সরাসরি যাব হচ্ছে এক্সাম দিতে, এক্সামের পরে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ।
Two hours later.
তো গাইস এক্সাম শেষ, এখন আপনাদের সাথে একটা হিস্টোরি শেয়ার করি। সেটা হচ্ছে ওই যে সামনে দুইটা গোল গোল বিল্ডিং দেখতে পারতেছেন, এটা হচ্ছে কল্যাণপুরে। এই বিল্ডিংটার নাম হচ্ছে ক্যারি ব্রুজ। তো দুই হাজার পনেরো ষোলো সতেরো সাল আমরা এখানেই প্রায় ছিলাম, পনেরো ষোলো সাল সম্ভবত। এখানে আমরা দীর্ঘ প্রায় অনেক দিন ছিলাম। তো এটা যখনই দেখি তখনই মনে পড়ে আর কি আগের দিনের কথা। তো কি আর করার, সময়ের সাথে সাথে অনেক সময় অনেক জায়গা যেতে হয়, অনেক জায়গা ত্যাগ করতে হয়, কিচ্ছু করার নাই। তো এখন আমি যাব হচ্ছে সরাসরি বাসায়। আর এখন আছি হচ্ছে কল্যাণপুরে ইবনি সেনার এখানে। তো এখান থেকে সরাসরি চলে আসলাম হচ্ছে শ্যামলী। শ্যামলী বলতে এখন আছি হচ্ছে আদাবর। আদাবর হচ্ছে শ্যামলী স্কোয়ারের যেই গলিটা, সেই গলিতে সোজা বরাবর আসলে যে প্রথম যে মোড়টা পড়ে আর কি, সেই মোড়টাকে বলা হয় আদাবর। তো এখানে আসার পরে দেখলাম একটা রাস্তায় একটি স্ট্রিট ফুডের দোকানে সুন্দর জিলাপি আর কি। তো এইটা দেখে আর কি লোভ সামলাইতে পারলাম না আর কি, যেহেতু সকালে বের হয়েছি, এখন প্রায় বিকাল হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া হয় নাই, বাসায় গিয়ে খাওয়া দাওয়া করবো। তো এখান থেকে জিলাপি খেয়ে সরাসরি চলে যাব বাসায়। আর এখন আছি হচ্ছে ছয় নম্বর রোডে, যারা এইদিকে থাকেন তারা হয়তো এই রোডটা চিনবেন। তো এখানে আসার পরে একটা বিষয় দেখলাম, দেখার পরে খুবই খারাপ লাগলো। সেটা হচ্ছে একটা বিড়ালকে ট্রাক আর কি রাস্তার সাথে একবার মিশাই দিয়ে গেছে একবারে। তো এই ভিডিওটা এখানে আমি দিতে পারবো না, এখানে দিলে রেস্ট্রিকশন চলে আসবে, তো খুবই খারাপ লাগলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।